24 তারিখে পরীক্ষা শেষ হবে, আজ থেকে শুরু হলো বাবু থার্ড ইউটি এক্সাম। আর সকালবেলায় উঠে তাড়াতাড়ি পড়তে বসে পড়েছে, আজকে আর ডেকে তুলতে হয়নি বেশিক্ষণ। কারণ কি না, ওর আছে বাংলা সাবজেক্টের পরীক্ষা। বাংলা ইংরাজি দুটো একই দিনে আছে, যেহেতু ইউটি পরীক্ষা তো 40 নাম্বারে, তার জন্য একই দিনে দুটো করে হয়। যেমন ম্যাথ আছে আর তার সঙ্গে জিওগ্রাফি আছে পরশু দিন, মানে তারপরের দিন, একদিন করে মাঝে ছুটি আছে। আজকে সকালবেলায় 5:30টার সময় উঠে নিজেই পড়তে বসে পড়েছি কি বাংলায় প্রচণ্ড পরিমাণে দুর্বল, বাংলার হিস্ট্রি এই দুটো সাবজেক্টে তুমি যতই ওকে পড়াও না কেন নিমেষের মধ্যে ভুলে। বাংলা তো এক একটা ওয়ার্ডও চেনেই না, জানেই না। আমি যখন এত ভ্লগে বক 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 করি না, যখন ভয়েস ওভার দিই মাঝে মাঝে শুনতে পাই, বলে মা তোমার কথাগুলো এত কোথাও পাও কোথায়, এত শব্দগুলো কোথায় পাও, এত সেন্টেন্স কোথায় পাও, এত ওয়ার্ড কোথায় পাও। আমি বললাম বাবা আমি যে বক বক করতে ভালোবাসি সেই জন্যেই। আসলে কি জানো তো, প্রথম থেকে একা একা মানুষ হয়েছি তো, যখন ওর ছোটো মনি আসতো, খুব ছোটো ছিল, তখন অতটা জ্ঞান হয়নি, তখন ও কথা ফটাফট বলতো। ধীরে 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 আস্তে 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 একদম কথা বলাটা কমে গেছে। যত বড় হচ্ছে তত কমেও যাচ্ছে, একদমই কমে যাচ্ছে। তা যাই হোক চলো, যে যেটা দুর্বল কী আর করবে বলো, কিছু তো করার নেই। বাংলা সাবজেক্টের উপর তাও ঘষে মেজে ঘষে মেজে এখন তবু একটু উন্নতি হয়েছে। বাংলা শব্দগুলো মাঝে মাঝে বলি, গল্পের বইগুলো পড়, বাংলা বাংলা কার্টুন মুভিগুলো আছে, ছোটোদের যে মুভিগুলো হয় সেইগুলো দেখালাম। যেমন তোমার অনুকূল বলে একটা সিনেমা আছে, যেটা ওদের সাবজেক্টও ছিল, আর ওইটি মুভিটা বাংলাতেও দেখলাম বেরিয়েছে সত্যজিৎ রায়। তা সেটা আমি বললাম যে দেখ একবার ওটা, ওই মুভিটা দেখ, তোর ভালো লাগবে। হিন্দিতেও আছে বাংলাতেও আছে। আমি বললাম বাংলাটাই দেখ, হিন্দিতে দেখতে হবে না। হিন্দি কিংবা ইংলিশ এই দুটো শব্দ বাবু খুব ভালোভাবে বুঝতে পারে। তা চলো, বাংলা সাবজেক্টটা যেহেতু দেওয়া হয়েছে উপায় নেই, তাই আজকে ডাকতেও হয়নি, নিজে থেকেই পড়তে বসে পড়েছে। এইটা হয়ে যাবে জানো তো, ওরা এখনও পর্যন্ত আর মোটামুটি পুজো শপিং হয়ে গেছে, কিছুটা ওর বাকি আছে। এখন একটা শার্ট, দুটো শার্ট আর একটা প্যান্টটা বাকি আছে, মেন যে জিনিস সেটাই বাকি আছে। বাকি টি শার্ট এগুলো সব নেওয়া হয়ে গেছে। ওর বাবা বললো পরীক্ষাটা শেষ হোক তারপর যাবো, নাহলে আর গেলে হবে না। তা চলো, এইদিকে আমি আমার খাবার ওদেরকে দিয়ে এলাম, বাবুকে দিয়ে এলাম ছাতু শরবত, ভিজানো বাদাম, বিস্কুট। ও তো পড়তে বসে পড়েছে। এখন মোটামুটি ওই 7টা বাজছে। আমার দেখো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মানে চলছে শেষের দিকে। রুটিটা করে দিলাম। আজকে বাবু টিফিন নিয়ে যাবে না, দুটোর মধ্যে চলে আসবে, তাই টিফিন নিয়ে যাবে না। এক একদিন দিয়ে দিই পরীক্ষা চলে, এক একদিন ও নিজেই বলে মা নিয়ে যাবো না, ফালতু আমার কেউ নিয়ে যায় না বাসেতে, ফালতু খাবো, এরকম বলে। চলো আমার মোটামুটি 8টার এরকম বাজবে, রান্না মোটামুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপরে তোমার ঘিকলদা ভাজা, আর এদিকে একটু মুগের ডাল করেছিলাম, একটু রুটিগুলো করেছিলাম, 4টে রুটি করেছি ওর বাবাকে। আর ওদিকে পটল আলুর তরকারিটা চাপিয়েছি, আর একটু মাছ ফাছ যদি এনে দেয় ব্যাস ওটা করে দেবো। আর ওইটা হয়ে গেলে ব্যাস আমার হয়ে যাবে। আর আজকে আবার বৃহস্পতিবার, যেহেতু পুজোও আছে, আর এদিকে কাল রাত্রে আমি হেনাটা ভিজিয়েছি। বৃহস্পতিবার দিন যেহেতু মাথাটা জলে দিতে হবে, তাই ভাবলাম হেনাটা যেহেতু সেদিন নিয়ে এলাম না, শপিং করে তোমাদের দেখালাম, সেই হেনা পাউডারটা রাত্রেবেলা চা পাউডার, চায়ের পাতার সঙ্গে, চায়ের পাতা জলের সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। চলো একটা ডিম ভেঙে এটাকে রেডি করে রেখে দিই, ওরা বেরিয়ে যাবে, তারপর মাথায় দিয়ে নেবো। 1-1.5 ঘন্টা মতো রেখে ধুয়ে তারপর স্নান করে পুজো করে নেবো। পুজো করতে আজকে একটু দেরি হয়ে যাবে, ওই জন্য ওই চিয়া সিড বলছি, তোমার কাপড়টা ছেড়ে না জিরা জলটা খেলাম, আর একটু চা বিস্কুট খেয়েছি আজকে। অন্যদিন খাই না, পুজো টুজো করেই খাই, তবে আজকে যেহেতু দেরি হয়ে যাবে তাই একটুখানি চা বিস্কুট আর একটু ওই তোমার জিরা জল খেয়ে আছি। এটা ওরা চলে যাবে, ওদেরকে ভাতটা নামিয়ে দিই।
তারপর আবার তোমার করবো। এখন মোটামুটি এই 8টা 5 এরকম বাজবে। চলো, আমার রান্না বান্না সব কমপ্লিট, এবার মাছটা শুধু ভাজবো আর ওদের দিয়ে দেবো। ওদেরকে বলছি যে আমার রান্না হয়ে গেছে, তোরা খেয়ে তো বস, টিফিনটাও প্যাক করে দিই তোর বাবার, আমি তাহলে মাথায় তোরা থাকতে থাকতেই মাথাটায় দিয়ে নেবো। ওরা বলছে না আমরা চলে যাই, কারণ আমি জানি আমি যদি একটু আটকা পড়ে যাই না কোনো কাজেতে, ওরা কিছুই খুঁজে পাবে না। ওই জন্য আমিও দেখলাম থাক ওরা চলে যাক, তারপরে ধীরে সুস্থে মাথায় দেবো, আমারও হড়বড় করে হবে না। তা চলো, ওরা এই মাছগুলো পমফ্রেট মাছ একটু বেশি করে এনেছে, এই কদিন বাবুর হয়ে যাবে, ওর বাবা আর ওর বাবু খায়। তা আজকে আমি দেখছি বৃহস্পতিবার, তো যদি কিছু সেরকম না থাকে তখন মাঝে মাঝে নিই, যখন উপায় থাকে না তখন আমি মাছ নিই, আর যখন উপায় থাকে না যে না অন্য কিছু আছে আমার পছন্দের, হয়তো পোস্ত বা কোনো কিছু একটা হয়েছে আমার পছন্দের তরকারি, তখন আমি মাছটা নিই না। যদি পটল ফটল হয় তখন মাছটা আমাকে একটু নিতে হয়। 3 পিস রেখে দিয়ে নুন হলুদ মাখিয়ে বাকি মাছগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এলাম, ওগুলো হয়ে যাবে। বাবুর পমফ্রেট মাছটা খেতে না ওদের স্কুল যাওয়ার আগে সুবিধা হয়, ওই জন্য পমফ্রেট মাছটা বেশি নিয়ে আসে। আর বাবু খুব পছন্দ করে ছোটো থেকে, মাছ সব রকমই পছন্দ করে, তবে পমফ্রেট মাছটা বেশি, মাছটা কাঁচাটা কম। যেমন হচ্ছে ইলিশ মাছটা এমনি পছন্দ করে, কিন্তু কাঁটার জন্য খেতে চায় না। আমার আবার ইলিশ মাছ একদমই পছন্দের নয়, মাছ জিনিসটাই পছন্দ নয়, তবুও মাঝে মাঝে নিই, যখন কোনো তরকারি জুত থাকে না তখন নিই। তা চলো মাছ দুটো চাপিয়ে ভেজে নিলেই হয়ে যাবে, ওদেরকে দিয়ে দেবো ভাতটা। টিফিনটাও ওর বাবার প্যাক করে দেবো, ড্রেস ফ্রেস সব রেডি করে দিয়েছি। বাবুকে বললাম এবার রেডি হ, আর দেরি করিস না, বাসে যেতে যেতে পড়বি নে। বাংলাটা বললাম না, বাংলাটার জন্য খুব ও দুর্বল। বাংলা সাবজেক্টে এলেই না ওর ভয়ে দেয়, ও শুধু বলবে আমি ফুটে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমি হাফ মার্ডার হয়ে গেলাম, এইরকম শুধু বলে যাবে। আমি বললাম হে বাবু পড়াটা কর, পড়াটা করে নে, তারপরে ইয়ে করবি। বললাম না আমি ফুটে যাচ্ছি মা, আমি আর পারছি না, আমাকে বাঁচাও। মানে বাংলা সাবজেক্টটা এতটাই ওর ভয়। তা চলো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর তরকারিটা দেখলে খুব সাধারণ তরকারি একটা করেছি, পটল আলুর তরকারিটা ওর বাবা খুব পছন্দ করে, ওই জন্য রুটির সঙ্গেও দিয়ে দেবো। বাবু যেহেতু টিফিন আজকে কিছু নিয়ে যাবে না, তাই অতটা চাপ ছিল না। ওই হাড়ে হেনা পাউডারটা ভিজিয়ে দিয়েছি, জানি বাবু আজকে দুটোর মধ্যে চলে আসবে, আবার একটা আমাকে তরকারি করতে হবে। যেহেতু এসে আবার ভাত খাবে, দুটোর সময় এসে ভাত খাবে, তো 2টো 10-15-র মধ্যে বাড়ি ঢুকে যাবে। এসে দুটি ভাত দেবো, স্নান টান করবে, খাবে দুটো। তা সকাল থেকে গরম দিয়েছে, তার মানে মনে হচ্ছে বেলার পর বৃষ্টি হবে। চলো ভাত দুটো বেড়ে দিয়েছি দুজনাকার, কি করলা ভাজা, মাছ ভাজা, মুগের ডাল, পটল আলুর তরকারি। এবার ওর বাবার টিফিনটাও রেডি করে দেবো। দেখো কটা বাজছে, 8:30 বাজছে, 8, হ্যাঁ 8, পুরো 8:30, 10 মিনিট ফাস্ট আছে। তোমরা তো জানোই যারা আমার vlog দেখো। এবার ওদিকে ওর বাবাকে আর ছেলেকে দুজনকেই নামিয়ে দিলাম ভাতটা, ওরা খেতে খেতে ওর বাবার টিফিনটাও প্যাক করে দিয়েছি। খুব সাধারণ দিয়েছি, 4টে রুটি আর পটল আলুর তরকারি, আজকে আর কিছু দিইনি। আপেলটা আছে বড় আপেল, দিয়ে ওর বাবা বললো না নিয়ে যাবো না, এত বড় আপেলটা বাবুকে কেটে দেবে। আর মুসুম্বি লেবু তো ঘরে এনে ঘরে আসার পর খাবে, ওটা তো আর নিয়ে দিতে পারবো না, কমলা লেবু থাকলে দিয়ে দিই। মুসুম্বিগুলো আছে, মুসুম্বিগুলো বাড়িতে এসে রস টস বানিয়ে দেবো ওদের দুজনকে বিকেলবেলার দিকে। চলো এদিকে টিফিনটা ওর বাবার প্যাক করে দিয়েছি।
আবার এই দেখো একটুখানি কাজকর্ম যা ছিল, রান্নাঘর পরিষ্কার করা, যেহেতু ওদেরকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, রান্নাঘর পরিষ্কার করা সব করে নিয়েছি, কারণ আমি যেন ওরা বেরিয়ে গেলে আমি চুলে মাথায় দিতে পারবো। আজকে আবার একটা কুরিয়ার আসবে, ওর বাবা বলে গেল, মাথায় তো দেবো বলছে, বা কুরিয়ার বয় আসবে যে একটা, এখন অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছিলাম না, সেই শাড়িটা আজকে চলে আসবে। তো চলো যা হয়েছে হয়েছে, যখন দেখা যাবে সেই ব্যাপারটা। ওদেরকে আগে পাঠিয়ে দিই স্কুলটা, তারপর মাথায় লাগাই, দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকি, স্নান করে আগে পুজোটা তো সারি, খাওয়া হয়নি এখনও। একটু চা বিস্কুট খেয়েছি আর ওই জিরা জলটা খেয়েছি, তো ওই জন্য অসুবিধা, জিরা মেথির জলটা। তাই বাবুকে বললাম ইউটির খাতাগুলো আছে কিনা দেখো তো, ইউটির জন্য আলাদা খাতা হয়, মানে ফার্স্ট ইউটি সেকেন্ড ইউটির হয় 30 নাম্বারে, আর 30 30 করে, আর এই সেকেন্ড থার্ড ইউটিটা হয় 40 নাম্বারে, আর হাফ ইয়ারলি হয় 100 নাম্বারে, আর ইয়েটা হয় অ্যানুয়ালিটা হয় 100 তো 90 নাম্বার, 10 নাম্বার মৌখিক, 9 থেকে ওদের মৌখিক শুরু হয়েছে, 9 10টা। চলো ওরা দুজনে চলে গেল। এবার আমার তো রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, বাসনও ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, থালাটা আগেই খালি হয়ে গেছে, তাই পরিষ্কার করে দিয়ে ওরা চলে যাওয়ার পর মাথায় মেখে নিয়েছি। চলো এবার স্নান টান করে পুজোটা করে নেবো, 1-1.5 ঘন্টা রাখি। স্নান টান করে পুজো টুজো আমার করা হয়ে গেছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে। চলো আমার পুজো হয়ে গেল মানে একটা বড় চাপ কমলো। এরপর একটু ধীরে সুস্থে বসে একটা কিছু খাবার বানাবো, একটা টিফিন বানাবো, আর তারপরে আবার নিজে দুটি খাই, টিফিন বানাই, তারপর বাবুর জন্য একটা তরকারিও করে রাখবো, এসে তো খাবে। সেই পটল আলুর তরকারিটা খুব একটা পছন্দ করে না, যাওয়ার সময় খেয়েছে, আসার সময় ভাবছি আসার পর আগেটা একটা তরকারি করে রাখবো। তো চলো এখন মোটামুটি 11টা বাজেনি, 11টা বাজে 10 এরকম হবে। আমিও ভাত নিয়ে নিয়েছি, দুটো খেয়ে নিই। এইটা খেয়ে নেওয়ার পর একটু রেস্ট নেবো, কিছু বানাবো, ভিডিও এডিট করব, পোস্ট করব, তারপরে আবার বাবুর জন্য একটা তরকারি করে রেখে দেবো। এইভাবে চলে জানো তো সারাদিন, মানে একা একা কী করব। আর এই দেখো এখন মোটামুটি ওই হ্যাঁ 12:30 1টা বাজছে, আমি এটা বানালাম। কী হয়েছে আগের দিন সময় তোমাদের দেখালাম, পাড়ার একজন তাল দিয়ে গেছে, সেই তালটা দিয়ে বানিয়েছি। এর রেসিপি আমি আমার ranna banna mun কুকিং চ্যানেলে দিয়ে দেবো, ফুল রেসিপি তোমাদের দিয়ে দেবো। আর একটু বেশি করেই করেছি, পরের দিন ভাবছি বাবু স্কুলে টিফিনও দিয়ে দেবো, টিফিন বক্সে ফ্রিজে রেখে দেবো, খেতে খুব পছন্দ করে, খুব সফট হয়েছে। এখন মোটামুটি 2টো বাজছে, 2টো বাজতে 5, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। মনে হচ্ছে বাবু আজকে ছাতা নিয়ে যায়নি, আনতে যেতে হবে। আজকের ব্লগটাতে আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।